HSC পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে একটা দারুণ সুখবর নিয়ে আলোচনা করব। এই সুখবরের পাশাপাশি HSC পঁচিশ ব্যাচের আপনাদের জন্য কিন্তু কিছু শিক্ষা বোর্ড থেকে জরুরি নির্দেশনা আছে, সেই জরুরি নির্দেশনাগুলো আপনাদের বলে দিব। এর জন্য যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী আছেন তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে সর্বপ্রথম মিলে আলোচনা করব যে আপনাদের জন্য কোন সুখবরটা নিয়ে প্রথমে আলোচনা করব। তো প্রথম যে সুখবরটা নিয়ে আলোচনা করব সেটা হলো যারা HSC পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বাট এই পর্যন্ত অর্থাৎ আজকের দিন পর্যন্ত কোনো কারণে আপনারা ফর্ম ফিল আপ করতে পারেননি, অর্থাৎ HSC পরীক্ষা আপনি এবছর দিবেন বাট আপনার কোনো কারণে ফর্ম ফিল আপ করেননি, তারা চাইলে এখন আবার নতুন করে ফর্ম ফিল আপ করতে পারবেন। অর্থাৎ ফর্ম ফিল আপ করার জন্য নতুন করে কিন্তু আপনাদের টাইম দেওয়া হয়েছে। সেই টাইমটা কবে? সেটা হলো সামনের আঠারো তারিখ থেকে শুরু করে উনিশ তারিখ, এই দুই দিন আপনাদের সময় থাকবে। এই আঠারো এবং উনিশ তারিখে, জুন মাসের আঠারো এবং উনিশ তারিখে এই দুই দিন আপনাদের সময় দেওয়া হচ্ছে। যারা এখন পর্যন্ত HSC পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করেননি বা যারা অনেকে ভাবছিলেন যে এবছর পরীক্ষা দিবেন না বাট এখন মনে হচ্ছে পরীক্ষাটা দেওয়া উচিত, তারা চাইলেই এই আঠারো এবং উনিশ তারিখে একশো টাকা জরিমানা দিয়ে আপনারা কিন্তু এই ফর্ম ফিল আপটা করে ফেলতে পারেন। অর্থাৎ যারা এখন পর্যন্ত ফর্ম ফিল আপ করেনি তাদের জন্য একটা দারুণ একটা সুখবর, আপনাদের আরেকটা সময় দেওয়া হচ্ছে এই আঠারো তারিখ এবং উনিশ তারিখ, এই দুই দিনের ভিতরে আপনি কলেজে যেয়ে বিলম্ব ফি মাত্র একশো টাকা দিয়ে আপনারা কিন্তু চাইলে ফর্ম ফিল আপটা করে ফেলতে পারেন। অর্থাৎ যারা এই পর্যন্ত ফর্ম ফিল আপ করেননি তাদের জন্য একটা দারুণ একটা সুখবর। তারপর মিলে আলোচনা করব আরেকটা বিষয় নিয়ে, সেটা হলো যে ক্যালকুলেটর কোনটা কোনটা ব্যবহার করতে পারবেন। সো এর আগের বছরগুলোতে আসলে এভাবে স্পষ্টভাবে না বললেও এবছর কিন্তু শিক্ষা বোর্ডে সুস্পষ্টভাবে বলে দেওয়া আছে যে আপনারা এবছরের বোর্ড পরীক্ষায় কোন কোন ক্যালকুলেটরগুলো ইউজ করতে পারবেন। যেমন আপনারা ইউজ করতে পারবেন এফ এক্স হান্ড্রেড এম এসটা ইউজ করতে পারবেন, আপনার nine nine one E S use করতে পারবেন, তারপর nine nine one M S, nine nine one E S, E S plus, এই যে ক্যালকুলেটরগুলো আছে এই সকল ধরনের ক্যালকুলেটর কিন্তু আপনি ইউজ করতে পারতেছেন। এই সকল ক্যালকুলেটরের পাশাপাশি আপনি চাইলে সাধারণ যে ক্যালকুলেটরগুলো আছে সেই সাধারণ ক্যালকুলেটরগুলো ইউজ করতে পারেন। তার মানে আপনারা কিন্তু এই ক্যালকুলেটরগুলো ইউজ করে যদি পরীক্ষা দেন অবশ্যই আপনি পরীক্ষা কিন্তু ভালো মতো দিতে পারবেন। যেহেতু এখানে ক্যালকুলেটরের মডেলগুলো সুস্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া আছে, তো আপনাদের জন্য সুবিধা হলো যে আপনারা কিন্তু চাইলেই এই ক্যালকুলেটরগুলো কিন্তু বোর্ড পরীক্ষা ইউজ করতে পারতেছেন। এখন মিলে আলোচনা করব HSC পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য যে জরুরি যে কিছু নির্দেশনা দিছে বা জরুরি কিছু যে আপনাদের যে তথ্যগুলো শিক্ষা বোর্ডের মাধ্যমে জানাইছে সেগুলো একটু বলে দিই। প্রথম যেটা নির্দেশনা সেটা হলো, যেহেতু আপনাদের করোনা এবং ডেঙ্গু রোগের সংক্রমণ যেহেতু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যেহেতু বৃদ্ধি পাওয়ার কারণে শিক্ষা বোর্ড থেকে স্বাস্থ্যবিধি মেনে কেন্দ্রে আপনাদের এই ছাব্বিশ জুনে আপনাদের পরীক্ষাটা কিন্তু শুরু হচ্ছে। তার জন্য যেহেতু সামনে করোনার ভাইরাসটা প্রাদুর্ভাবটা বৃদ্ধি পেতে পারে, এর জন্য কয়েকটা নির্দেশনা আপনাদের দেওয়া হয়েছে যে আপনাদের যে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিবেন সেই কেন্দ্রে প্রবেশের সময় অবশ্যই শিক্ষার্থীদের অবশ্যই মাস্ক পরিধান বাধ্যতামূলক, অর্থাৎ আপনাদের অবশ্যই মাস্ক পরে পরীক্ষার হলে বা পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। আপনি পরীক্ষা কেন্দ্রে যখন প্রবেশ করবেন তখন অবশ্যই আপনাকে হ্যান্ড স্যানিটাইজেশন ব্যবহার করতে হবে। পরীক্ষার কেন্দ্রে আশেপাশে ডেঙ্গু বিস্তার রোধে পরীক্ষার কেন্দ্রে আশেপাশে তারা কর্তৃপক্ষ আছে তারা অবশ্যই আশপাশ পরিষ্কার রাখার চেষ্টা করবে। আর পরীক্ষা শুরুর পূর্বে কেন্দ্রের অভ্যন্তরে মশক নিধন নিধন স্প্রে অবশ্যই এটা ইউজ করতে হবে। এটা পরীক্ষার কেন্দ্রে যারা আছেন তারা এই কাজগুলো করবেন। পাশাপাশি আপনার পরীক্ষা প্রতিটি পরীক্ষা কেন্দ্রে মেডিকেল টিমকে সক্রিয় থাকতে হবে। কোনো ধরনের যদি সমস্যা হয় মেডিকেল টিম কিন্তু এই সহযোগিতা দিবে। সো এই যে নির্দেশনাগুলো আছে এই নির্দেশনার মাধ্যমে আমরা এতটুকু বুঝতে পারতেছি যে আপনাদের কিন্তু আলটিমেটলি এই করোনা ভাইরাস প্রাদুর্ভাব যেহেতু একটু একটু বাড়তেছে, এর ভিতরে আপনাদের ছাব্বিশে জুন থেকে আপনাদের আলটিমেটলি পরীক্ষাটা শুরু হয়ে যাচ্ছে। তা আর কোনো ধরনের মানে বিষয়ে কান না দিয়ে আপনাদের উচিত হলো যারা HSC পঁচিশ ব্যাচের শিক্ষার্থী তাদের সকলের উচিত হলো এই ছাব্বিশ তারিখের টার্গেট নিয়ে, অর্থাৎ ছাব্বিশে জুনকে টার্গেট নিয়ে আপনাদের পড়াশোনাটা ভালো মতো শেষ মুহূর্তে করে ফেলা। যেহেতু সময় আর বেশি নেই, লাস্ট মুহূর্তে বেশি বেশি রিভিশন দেওয়া উচিত। যারা সামনে যেহেতু প্রথমে যেহেতু আপনার বাংলা পরীক্ষা হবে, বাংলার জন্য অলরেডি কিন্তু সাজেশন ক্লাস কিন্তু বা সাজেশন আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে অলরেডি আপলোড করে দিয়েছি। সো সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। বাংলা প্রথম পত্রের সাজেশন অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে দিয়ে দেওয়া হয়েছে। বাংলা দ্বিতীয় পত্রের সাজেশনও দিয়ে দেওয়া হয়েছে। সামনে কিন্তু আপনাদের ইংরেজি, আইসিটি বা গ্রুপ সাবজেক্টের সকল সাজেশন কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে আমরা দিয়ে দিব। তো আশা করি এই সাজেশনগুলো যদি ভালো করে পড়তে পারেন বা শেষ মুহূর্তে রিভিশনটা ভালো করে দিতে পারেন, তাহলে অবশ্যই ভালো একটা পরীক্ষা দিয়ে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। মনে রাখবেন HSC বোর্ড পরীক্ষার এই রেজাল্ট কিন্তু পরবর্তীতে আপনাদের অ্যাডমিশন টেস্টে বিভিন্ন জায়গায় কিন্তু কাজে লাগবে। এজন্য অবশ্যই সকলের উচিত হলো সিরিয়াস হয়ে নিজের সর্বোচ্চ ইফোর্ট দিয়ে পরীক্ষা কেন্দ্রে যাওয়া এবং ভালো একটা পরীক্ষা দিয়ে ভালো একটা রেজাল্ট নিয়ে আসা। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।